Here's guys, welcome back to another gameplay video. So guys, তোমরা ভাবছো যে এত তাড়াতাড়ি কেন ভিডিও দিচ্ছে, কারণ তোমাদের সাপোর্ট ও ভালোবাসার জন্য আমার চ্যানেলে 33 সাবস্ক্রাইব কমপ্লিট হচ্ছে। তোমাদের এই ভালোবাসার জন্য এবার থেকে আমি লাইভ স্ট্রিম করতে পারবো। তোমরা এইভাবে সাপোর্ট করতে থাকো, তোমাদের ভালোবাসার আমার খুবই দরকার। সো চলো ভিডিও থেকে প্রকাশ করে আজকে আমরা খেলবো মূলত flight simulator 2018। তোমরা বুঝতেই পারছো এটা কি গেম। এটা হচ্ছে মূলত একটি প্লেন গেম, যেটা তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ ভাই। আর গাইস, এই গেমটা কিন্তু ওভিলেক্স মানে সফটওয়্যার কোম্পানি এই গেমটিকে তৈরি করেছে, যেটা তোমরা উপরে দেখতে পাচ্ছ। সো চলো বেশি কথা না বলে গেমটি শুরু করা যাক। ওকে, আমি এখানে কন্টিনিউতে ক্লিক করেছি ভাই। এই গেমটা কিন্তু আমি একটু আগেই ইনস্টল করেছি ভাই, আমি একটু আগেই ইনস্টল করেছি গেমটা ভাই। আর ভাই, এই গেমটা কিন্তু আমি কন্ট্রোলিংটা জানি না, অনেক কষ্ট কন্ট্রোলিংটা শিখেছি ভাই। এই প্লেনটা নেবো না ভাই, এখানে নাকি এর মধ্যে নাকি অনেক ভালো ভালো প্লেন আছে ভাই। এই প্লেনটা তো আমি জীবনেও চালাইনি ভাই, আমাকে আনলিমিটেড দিয়েছে। ও ভাই, এখানে অনেক অসাধারণ। এটা কি ভাই, এটা প্লেন নাকি ফাইটার জেটের মতো লাগতেছে। ও ভাই, এ ভাই, ও ভাই, এই প্লেনটা তো আমি আগেও চালিয়েছি কোনো একটা গেমের মধ্যে ভাই। আর ফাইটার জেট আছে এই গেমের মধ্যে, মাই গড। ওই দেখতে পাচ্ছ ওভিলেক্স কোম্পানির গেমটা, আর মানে ওভিলেক্স কোম্পানির নাম দেওয়া আছে। আর এই প্লেনটা কিরকম প্লেন ভাই, দেখেছো ডানাগুলো কত বড় বড়। এই প্লেনটা কিন্তু ভালো না দেখতে, একটু সুন্দর আছে। ও ভাই, এখানে একটা প্লেন আছে। ও ভাই, এই প্লেনটা কত সুন্দর। এটা কি রে ভাই? আর এটা কি ভাই, দেখে তো কোন প্লেনটা চালানো যায়। ওহো, এই প্লেনটা সুন্দর না, এটাও সুন্দর না, এটা চালাবো না। ও ও ভাই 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 ভাই, এই প্লেনটা চালাবো, এই প্লেনটা চালাবো। ও ভাই ভাই রে ভাই, প্লেনটা কত বড় সাইজে ভাই রে ভাই। ওকে ওকে ভাই, ওকে ভাই, এটা নেই। এটা কি দিয়েছে, কিনে নিলাম এটা। ওই ওই ও ভাই ভাই, আমাকে মানে এখানে মনে হয় আমাকে ইসে মানে যেখান থেকে প্লেন মানে টেক অফ করে না ওখানে যেতে হবে। নামটা কি ভুলে গেলাম ভাই। এই গেমগুলো আমি কম শতাংশ খেলি তো, তাই ভাই এই গেমটা কন্ট্রোলিং আমি হালকা পাতলা একটু জানি, কারণ এই গেমগুলো খেলা মানে এই গেমটা খেলার জন্য ভাই মানে এই গেমটাকে অনেকবার খেলেছি তো, যার জন্য ভাই এই গেমটা সম্পর্কে আমার একটু না একটু ধারণা আছে। ও ভাই, ওরে ভাই রে ভাই, এ ভাই প্লেন তো ক্র্যাশ করবে তো, উঠ ভাই, উঠছে। ও মাই গড, পুরো রিয়েল লাইফ।
এই প্লেনটা ভাই একদম মানে বাংলাদেশি প্লেনের মতো কিছুটা, বাংলাদেশি প্লেনই কিন্তু একটু আলাদা। ও ভাই গেমটা কিন্তু অসাধারণ ভাই, তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে। যার যাদের লাগবে ডাউনলোড করে নেবে ভাই। ভাই, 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 উপরে যাও, উপরে যাও ভাই। ওয়ার্নিং দিয়ে দিয়েছে, লো অ্যাটিটিউডে আছে। ও ভাই রে ভাই, এই গেমের এই ফিচারটা ভালো লেগেছে যে ওয়ার্নিং দিয়ে দেবে। ওকে, ও মাই গড, আর এই জিনিসটা কি? ওহো বুঝতে পারছি ভাই, এটা নিয়ে আমরা এখানে মানে যখন আমাদের বেশি সময় থাকবে না তখন আমরা এটা দিয়ে অনেক ফাস্ট করে নিতে পারবো ভাই। ও মাই গড, কত কিছু দেখতে হবে ভাই। ও ভাই, ও ভাই, প্লেনটা মনে হয় পড়বে, সত্যি মনে হয় প্লেনটা পড়বে। কি ভাই, গেমটা একটু গ্লিচ খাইছে, মানে জাম হয়ে গেছিল গেমটা। ওকে ভাই, প্লেনটা দেখছো কি সুন্দর, মানে অনেক বড় প্লেন ভাই। এই প্লেনের এই কন্ট্রোলিংটা আমার কাছে ভালো লাগে নাই। আর ভাই এখানে কিবোর্ড লাগাই রাখছে ভাই, দেখি তো আর কোনো ভালো টালো প্লেন আছে কিনা একটু দেখি তো। ও ভাই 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 ভাই, এই প্লেনটা সুন্দর, এটা নেবো, এটা নেবো, এটা নেবো। ও মাই গড, এটা তো আগেরটার চেয়েও সবচেয়ে বড়, এটা তো আগেরটার চেয়েও বড়। ও মাই গড, এটা কন্ট্রোলিংটা ভালো লাগেছে দেখছো। আর ভাই গেমের মধ্যে মানে এই প্লেনটা সাউন্ড দেখছো, মানে পুরো রিয়েলিস্টিক। ও মাই গড, প্লেনগুলো আমি আগে আগে আনলক পেয়ে গেলাম ভাই। গেমটা কত অসাধারণ, কতটা মারাত্মক। ওয়েট ভাই, ছাদ দেখা যাচ্ছে। ও মাই গড, চারিদিকে সব দেখা যাচ্ছে। এন্ড আমি কি, ও ভাই এখনো অনেক দূরে ভাই। আমি একটা কাজ করি, ফাস্ট করে নিই মোশনটা, না থাক ফাস্ট মোশন করবো না। ও ভাই রে ভাই, মানে এই যে ফার্স্ট পার্সনে, মানে ফার্স্ট পার্সনে কিন্তু অনেক সুন্দর লাগে প্লেনটা দেখছো, ফার্স্ট পার্সনে জাস্ট ওপি ভাই। এখানে রিচ আমাকে মেসেজ ইউজ করতে বলছে, এক্সপি পেয়ে দেওয়া, কিন্তু আমার এক্সপি লাগবে না ভাই, এখানে আমার কাছে অনেক এক্সপি আছে ভাই। প্লেনটা কিন্তু অসাধারণ, কিন্তু প্লেনটার আমার সামনের ডিজাইনটা ভালো লাগে নাই ভাই। আর ভাই পিসের ডিজাইনটা দেখছো, মানে পুরোপুরি ফাইটার জেটের মতো।
এই রে, একটা কাজ করি ভাই। ও মাই গড, ফাইটার জেটের মধ্যে কিভাবে ঘুরতেছি। ও ভাই ভাই নেক্সট পার্টের মধ্যে ভাই একদম হচ্ছে কি মোটা একটা প্লেন আছে না, ওই যে বেলুগোয়েলের মতো কিছুটা, ওইটা চালাবো। ও ভাই, ও ভাই, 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 বেরি, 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 একটু হলে ক্র্যাশ করবে। ও ভাই, ক্র্যাশ করে নাই, ভালো হয়েছে। কিন্তু আমি প্লেনটাকে তো আমি ঘোরাতেই পারছি না। আমার এক্সপি লাগবে না, তোর এক্সপি তোর দাঁড়িয়ে রাখ ভাই। ও মাই গড ভাই, প্লেনটাকে তো ঘোরাতে পারছি না ভাই। প্লেনটা ঘুরিয়ে পরে আমি তোমাদের সাথে আবার দেখা করছি। সো গাইস, আমি এখানে প্লেনটাকে একটু চেঞ্জ করেছি ভাই। প্লেনে ওই প্লেনটার বদলে ভাই আমি এই প্লেনটা দিয়েছি ভাই। এই প্লেনটা কিন্তু জাস্ট অসাধারণ, ভেতরের ভিউটা। তো ভাই ভেতরে মানে যতগুলো সাউন্ড এফেক্ট আছে সবগুলোই আগের প্লেনটার মতো ভাই। এমন মনে হচ্ছে আমি রিয়েল লাইফে প্লেন চালাচ্ছি ভাই, এমন একটা ফিলিংস লাগছে ভাই। এটা যদি প্যাসেঞ্জার এরোপ্লেন হতো মজা এসেছে তো। আর ভাই এই গেমটা কিন্তু সম্পূর্ণ ডিউটি পর্স গেমটারই মতো কিছুটা, যেটা আমি আমার চ্যানেলে আপলোড করেছি। যারা যারা এখনো পর্যন্ত ভিডিওটি দেখো নেই তারা যে দেখে আসতে পারো। ও ভাই কিছু ডিউটি বসের মতো আগেই বলেছি, যারা যারা দেখো নেই তারা দেখে আসতে পারো, আমার মানে ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আমার চ্যানেলে দেখে আসতে পারবো। ও মাই গড, ও ভাই রে ভাই, এই ভিউ তো ভাই মানে এটাকে অনেক সুন্দর লাগছে ভাই। আমি একটা কথা বুঝলাম না ভাই, এই 3 মাস মানে এই যে এই প্লেনটা আছে না, আমি যতটুকু জানি এই প্লেনটার মধ্যে নাকি মানে ভারী ভারী মালামাল মানে মানে আনা নেওয়া করা হয়। আর ভাই দেখতে পাচ্ছ ভাই মাত্র দুইটা ইঞ্জিনে ভাই এই প্লেনটা চলছে ভাই। আর পাখাগুলো দেখেছো কত ছোট, আমি নিজেও বুঝছি না ভাই এত মানে ছোট পাখার মধ্যে মানে কিভাবে প্লেনটা চলে ভাই। এই প্লেনটা কিন্তু কন্ট্রোলিংটা সুন্দর, দেখো কত সুন্দরভাবে ঘুরছে। এই প্লেনটা কন্ট্রোলিংটা ভালো লাগছে আমার। ও ভাই, ও আবার এই প্লেনের একটা সমস্যা কি, এই প্লেনের মধ্যে শুধুমাত্র দুইটি গিয়ার আছে। ও দুইটি গিয়ারের কারণে ভাই প্লেনটা আরো সুন্দর লাগছে ভাই দেখতে। ও মাই গড, প্লেনের মধ্যে ভাই মানে সিটগুলো দেখেছো একদম প্যাসেঞ্জারদের মতো সিট। আর এই প্লেনের কন্ট্রোলিংটাও সুন্দর অনেক ভাই। মানে প্লেনের বাটনের চাপগুলো দেখেছো কত সুন্দর। ও ভাই এই ফিনিশ রিচ 10,500 মিটার। আচ্ছা, ইউজ আমাকে 10,500 মিটার করতে হবে ভাই। এই ভিউর মধ্যে ভাই মানে গেমটাকে জাস্ট অসাধারণ লাগে। আর ভাই এইখান থেকে আবার বাইরেটা দেখা যাচ্ছে ভাই, এখান থেকে ওই যে দেখো, মানে এই গিয়ারটার পাশে, এই যে যেটা আমি লড়াচ্ছি না, এই যে এই পাশে ভাই দেখা যাচ্ছে। ও মাই গড ভাই, আমার ইচ্ছা করছে সারাদিন আমি এই গেমটাই খেলি।
Taxi 3479, Foxtrot Alpha, Yankee and Hotel.
ওকে, কি বলছে?
Short runway 4 left, remain this frequency. Foxtrot Alpha, Yankee and Hotel with you, flight 3479.
ও ভাই রে, কি বলতে পারি না। আর গাইজ, এই মাঝে বলছি, যারা যারা এখনো পর্যন্ত ভিডিওটা লাইক করেনি প্লিজ একটা লাইক করে দিবে। আর এই ভিডিওর জন্য আমি এম করছি অনলি 100টি লাইকের, তো তোমরা সবাই প্লিজ একটি একটি লাইক করে আমার ভিডিওতে 100টি লাইক কমপ্লিট করে দিবে। কারণ তাহলে না বলে কে না চায় ভিডিও বানাতে। তোমরা আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করলে আমিও ভিডিও বানাতে ইন্সপায়ার পাই। ওকে, এখানে কি লেখা আছে? Landing operators, auto landing, auto landing, বুঝলাম না। পাথ পাইলট ভাই, আমি এখানে কোনটা দিব? পাথ দিতে পারি ভাই, পাথ দিই, কারণ আমি ভাই এইগুলো সম্পর্কে কিছুই জানি না। আরে আরে আরে,
This time, I'm going to ask you to
ও ও ভাই, সামনে দেখতে পাচ্ছি স্মোক। প্লেনটা কিন্তু অসাধারণ। ওকে ভাই, ও ভাই, আমার মাথায় না একটা বুদ্ধি এসেছে, ঠিক আছে? আমি এখান থেকে ইউটার্ন নিয়ে একদম ওই দিকে শর্টকাট চলে যাবো, না হলে এতটা আমাকে ঘুরে আসতে হবে ভাই। এখন আর ফার্স্ট মোশন দিতে পারবো না, কারণ আমি তো নিজেও জানি না যে ফার্স্ট মোশনটা কেন নিতে পারবো না। ওকে, কি রে? ও ভাই, গেমটা বারবার জাম খাচ্ছে, মানে গেমটা বারবার দাঁড়িয়ে পড়ছে, এটাই একটা সমস্যা গেমের। এই গেমের একটা সমস্যা কি, এই গেমটা মানে প্লেন চালানো অবস্থায় মানে প্লেনটা দাঁড়িয়ে, মানে গেমটা দাঁড়িয়ে পড়ে, যার জন্য বেশি বিরক্ত লাগে। প্লেনের পাখাগুলো সাথে প্লেনের সবকিছু ভাই আমার অনেক ভালো লেগেছে। ও ভাই রে ভাই, ওকে, কি রে, গেমের মধ্যে চিল্লানোর আওয়াজ কোথা থেকে আসছে? কে যে চিল্লাচ্ছে গেমের মধ্যে? ভাই প্লেনটা দেখছো কত বড় ভাই। ভাই এমন হচ্ছে জানি যে মাথার মধ্যে মানে কুচ জমছে, মানে মানে পিঠের মধ্যে যে কুচ জমে না ওটার মতো হইছে, মানে পিঠের মধ্যে মনে হচ্ছে কুচ জমছে, মানে মাথার উপরে মনে হচ্ছে জানি মাথা মানে ব্রেন আছে এর মাথায়, এমন হচ্ছে মনে হচ্ছে এর মাথার মধ্যে প্রচুর ব্রেন।
থাক, এগুলো নিয়ে বেশি পারফর্ম নিয়ে লাভ নাই। এক সেকেন্ড, ওই সাইড থেকে আমাকে লোকেশন দেখাচ্ছে, তার মানে আমার মানে মানে আমার ওই সাইডে, তার মানে আমার ডেস্টিনেশন। এবার আমি একটু ঘুরে যাই। ভাই রে ভাই, ভাই প্লেনটাকে একটু চেঞ্জ করি ভাই। ভাই একটা বড় প্লেন নেই, এটা না, এক সেকেন্ড, আমার কাছে তো একটা বড় প্লেন আছেই ভাই। ভাই রে ভাই, এই প্লেনগুলো নেবো না। বাইরে শব্দ কোথা থেকে আসলো? ফাইটার জেট আমি চালাতে পারি না বাবা। ও বাবা রে বাবা, ফাইটার জেট আমি নিজেও চালাতে পারি না। এই প্লেনটা নিয়ে যাই ভাই, এই প্লেনটা চালাই, এই প্লেনটা জীবনে চালাই নাই ভাই রে ভাই। ভাই এই প্লেনটা দেখছি ভাই, আমি এখানে কি চলছে, কারণ ভাই আমার হঠাৎ করে গেমটা জ্যাম খাইছে। ভাই এ কি? ও ভাই রে ভাই, এই প্লেনের মধ্যে তো 3-4টা গিয়ার। আমি শেষ, আমি শেষ, আমি শেষ, শেষ, শেষ। ওই প্লেন পাল্টাইতে হবে ভাই। ভাই এবার মনে হয় একটা পিচ্ছি নিতে হবে, মানে ছোট প্লেন। এই জায়গাতে সবই ফাইটার জেট। কোনটা নিবো? ও ভাই কোনটা নিবো প্লেন? ভাই কোনটা নিবো প্লেন? এটাও তো ভালো না, আর এই প্লেনটা তো চালাইতেই পারি না, দুজন দুজনে মিলাই রাখছে। এই যে ভাই এই প্লেনটা নি ভাই, এটা সাইজ একটু ছোট, আর এই প্লেনটা চালাতেও জানি আমি। ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, কি রে ভাই? ও হ্যাঁ, এই প্লেনের স্পিড তো অনেক বেশি। ও ভাই রে ভাই, ভাই এই প্লেনটার স্পিড মনে হচ্ছে আমার সবচেয়ে বেশি ভাই। আমি আটকে গেছি, আমি শেষ। এই প্লেনটা ল্যান্ডিং করতে গেলে আমার 12টা না, আমি 13টা বাজবে। ও প্লেনের স্পিডটা কমছে না, 200 কিলোমিটার, এখনো কমে না স্পিড, আস্তে আস্তে কমতেছে। সিগন্যাল চলতে পারতেছে। প্লেন ক্র্যাশ করলে শেষ মাস দিকে আমার উপরেই পড়বে। ভাই ভাই প্লেনের ইঞ্জিন কমতেছে, আরে গিয়ার চলতেছে না। জানি না এই পিচ্ছি ভাই নিতে পারবো না। এর যদি আরেকটা ছোট্ট পিচ্ছি থাকতো তাহলে ভালো হতো। ভাই এবার বুঝলাম যে প্লেন গেম খেলা কত কষ্টের, তাও তো খেলতেছি। এই ভাই, ওই আসছি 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 আসছি। প্লেন ক্র্যাশ করলি শেষ ভাই, টাকা তো জরিমানা তো দিতে হইবেই, পরে আবার আমার প্রথম থেকে খেলতে হবে।
Alpha.
আস্তে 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 আস্তে, ওরে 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 ওরে, প্লেন ক্র্যাশ, প্লেন ক্র্যাশ করিস না ভাই, ভাই তোর মাঝে দিই মানে এই প্লেন ক্র্যাশ করিস না,
Use your cell phones and other electronic devices until we have reached the gate.
ও ভাই 3 স্টার পাইছি। প্লেনটা তো তাও ল্যান্ড করতে পারছি, কিন্তু কোন জায়গায় ওই যে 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 destination
Shifted during the flight.
ততক্ষণ আমাদের পিছনে পাচ্ছি ভাই। যদি এই মানে এই ফ্যাসিলিটিটা না থাকতো যে মানে মানে ওই যে আকাশে চলা অবস্থায় এই যে প্লেন চালানো যাইতো, মানে প্লেন চেঞ্জ করা যেত না, তাহলে তো আমি টাটা, আমার টাটা হয়ে যাবে। তাহলে আমার ওই দানবটা নিয়েই খেলতে হইতো। আর বাঘ হইছে গেমের মধ্যে পিছিয়ে রেখেছে। ও ভাই, আর গাইস গেমটা শুরু করলে কিন্তু তোমাদের এই প্লেনটা নিয়েই খেলতে হবে, এটা আগে বলে দিলাম। ও ভাই, okay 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 ও ভাই, ওকে ওকে ভাই, আস্তে সাবধানে। ওই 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 ও ভাই রে ভাই, ভাই প্লেনের স্পিড পুরো ফুল করে দিছি, পুরো ফুল। ভাই ওই ও ভাই ও ভাই, ও মা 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 ভাই ভাই রে, ও ওকে ভাই, ডেস্টিনেশনে তাড়াতাড়ি যা। ওকে ফাইনালি আমাদের মানে যাত্রাটা কমপ্লিট হয়েছে ভাই। আর ভাই এখানে আমরা এখানে 2 একক দশক শতক হাজার ওজন লক্ষ 2,25,500 ডলার পেয়েছি। আর আমরা এখানে ওই কয়েন পেয়েছি 36টা, আর এক্সপি পয়েন্ট পেয়েছি 2000টা। ভাই এখন দেখি তো আমাদের মোট কত টাকা। মোট তো সেই 1 টাকা ক্লেম প্রাইস, মানে বুঝলাম না আমি। ও এই যে আমি যে মিশন কমপ্লিট করেছি না, যার জন্য মানে আমাকে টাকা দিয়েছে ভাই। ভাই নেক্সট পার্টের মধ্যে ভাই আমি এখানে এই প্লেনটি চালাবো। আপাতত ভাই আমি প্লেনটি চালাতে পারছি না ভাই, এই প্লেনটা পুরো কালো অবস্থায় দিয়েছে। I hope তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক করবে। আর এই ভিডিওটা আমি এম করেছি মাত্র 100টি লাইকের, তো তোমরা সবাই প্লিজ একটি একটি লাইক করে দিও। আর তোমরা হ্যাঁ কমেন্টে বলবে আর আমি কোন হরর গেমটি খেলবো ভাই, আমার চ্যানেলে অনেকগুলো হরর গেম ছাড়া আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।